সকাল সকাল ঝাঁটা হাতে বিধায়ক, পরিচ্ছন্নতার বার্তার সঙ্গে রাজনৈতিক ইঙ্গিত। একদিন পরে এই মহাশিবরাত্রি, তার আগেই চুঁচুড়া বিধানসভার অন্তর্গত একাধিক প্রখ্যাত শিব মন্দির দেখা গেল এক ব্যতিক্রমী ছবি। সকাল সকাল হাতে ঝাঁটা নিয়ে মন্দির প্রাঙ্গণে হাজির হন স্থানীয় বিধায়ক। নিজ হাতে মন্দির চত্বর ঝাড়ু দিয়ে পরিষ্কার করেন, পরে জল ঢেলে ধুয়েও দেন চারপাশ। এই দৃশ্য দেখে প্রথমে অনেকেই অবাক হলেও পরে তা হয়ে ওঠে আলোচনার কেন্দ্রবিন্দু। সাধারণত রাজনীতির ময়দানে ব্যস্ত থাকা বিধায়ক এভাবে পরিচ্ছন্নতার কাজে নেমে পড়তে দেখে খুশি হন ভক্ত ও স্থানীয় বাসিন্দারা। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শেষ করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক বলেন, এটা শুধু শিবরাত্রির জন্য নয়, আমরা সর্বধর্মে বিশ্বাস করি, তাই সর্বধর্মীয় স্থানে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা আমাদের দায়িত্ব ও সংকল্প। এর পাশাপাশি তিনি রাজনৈতিক ইঙ্গিত দিতেও ভোলেননি। জঞ্জাল পরিষ্কারের প্রসঙ্গ তুলে তিনি বলেন, আজ যেমন মন্দিরের আবর্জনা সাফ হচ্ছে, তেমনি আগামী ছাব্বিশ তারিখে বিজেপিকেও মানুষ সাফ করে দেবে। বিধায়কের এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলেও শুরু হয়েছে চর্চা। স্থানীয় বাসিন্দারা জানান, শিবরাত্রির আগে মন্দির পরিষ্কারে বিধায়কের এই উদ্যোগ প্রশংসনীয়। এতে ধর্মীয় পরিবেশ যেমন সুন্দর হচ্ছে, তেমনি সাধারণ মানুষের মধ্যেও পরিচ্ছন্নতার বার্তা পৌঁছাচ্ছে। মন্দির কমিটির সদস্যরাও বলেন, প্রশাসনের পাশাপাশি জনপ্রতিনিধিরা যদি এভাবে এগিয়ে আসেন তাহলে ধর্মীয় অনুষ্ঠান আরো সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব হবে। সব মিলিয়ে মহাশিবরাত্রির আগে ঝাঁটা হাতে বিধায়কের এই উদ্যোগ শুধু পরিষ্কার পরিচ্ছন্নতার বার্তাই নয়, সঙ্গে নিয়ে এলো রাজনৈতিক বার্তাও। চুঁচুড়া রাজপথ থেকে মন্দির চত্বর, এই ছবি আপাতত চর্চার কেন্দ্রে। নিউজ সংবাদদাতার রিপোর্ট, Amar Bangla news.
আগামীকাল শিবরাত্রি পুজো, ষান্ডেশ্বরতলা বাবার মন্দিরে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্যে হাজির হয়েছিলাম সবাই। হুগলি শ্রীরামপুর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মৌসুমী বসু চ্যাটার্জি, আমাদের চুঁচুড়া টাউন যুবর সভাপতি অর্ণব মজুমদার সহ ভাইস চেয়ারম্যান এই ওয়ার্ডের কাউন্সিলর পার্থ সাহা, জয়িতা অধিকারী, দিব্যেন্দু অধিকারী সহ এলাকার সমস্ত নেতৃত্ব এখানে উপস্থিত ছিল। আমরা বাবার মন্দিরে পরিচ্ছন্নতার লক্ষ্যে পরিষ্কার করলাম, পরিচ্ছন্নতা পরিচ্ছন্ন করলাম এবং আগামীকাল যারা দর্শনার্থী এখানে আসবে তাদের মঙ্গল কামনা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে মহাদেবের কৃপায় এবং শিবরাত্রি উপলক্ষে যে দর্শনার্থীরা সকাল থেকে ষান্ডেশ্বরতলা মন্দিরে আসে, এখানে আমাদের ভাইস চেয়ারম্যান এবং এই ওয়ার্ডের কাউন্সিলর এখানে দর্শনার্থীদের সুবিধার্থে তাদের পাশে থাকার জন্যে জলছত্র করবে এবং দর্শনার্থীদের সুবিধার্থে এখানে ক্যাম্প করা হবে। সে ক্যাম্পে আমরা সবাই আসব, মানুষের পাশে আছি, মানুষের পাশে থাকব।
কোন কোন মন্দিরে গেলেন আজকে?
আমাদের দলের সমস্ত কর্মীদের নির্দেশ দিয়েছি, ছাত্র, যুব, মহিলা, আইএনটিটিইউসি সবাইকে নির্দেশ দিয়েছি, যেখানে যত শিব মন্দির আছে, যেখানে দর্শনার্থীরা যায় সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্যে আমি নিজে জটিলেশ্বর বাবার মন্দিরে করে এলাম এবং এখন সাগেশ্বরতলা মন্দির করলাম। এরপরে আমরা শিবতলা দু নম্বর ওয়ার্ডে যাব এবং যেখানে যেখানে আমাদের কর্মীরা কাজ করবে তাদের পাশে দাঁড়াবো।